আপনি কি জানেন পুরাণে এমন কিছু অভিশাপ আছে যেগুলো শুধু মানুষ নয়, দেবতা, ঋষি, এমনকি স্বয়ং ভগবানও এড়াতে পারেননি। আজ আমরা জানব পুরাণে বলা সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ কী কী, যে অভিশাপ বদলে দিয়েছিল ইতিহাস, ধ্বংস করেছিল বংশ, আর শুরু হয়েছিল মহাযুদ্ধ। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। প্রথম যে অভিশাপের কথা বলবো সেটা হলো জয় বিজয়ের অভিশাপ। পুরাণ অনুযায়ী বৈকুণ্ঠের দ্বাররক্ষক ছিলেন জয় ও বিজয়। একদিন সনকাদি ঋষিরা বৈকুণ্ঠে প্রবেশ করতে চাইলে জয় বিজয় তাদের বাধা দেয়। এই অপমান সহ্য করতে না পেরে সনকাদি ঋষিরা অভিশাপ দেন, তোমরা স্বর্গচ্যুত হয়ে মর্তে জন্মাবে দানব রূপে। এই অভিশাপ এতটাই ভয়ঙ্কর ছিল যে জয় বিজয় জন্ম নেন হিরণ্যকশিপ ও হিরণ্য এবং তারপর রাবণ ও কুম্ভকর্ণ এবং শেষে শিশুপাল ও দন্তবক্র এই সব রূপে। এই অভিশাপের ফলেই নরসিংহ অবতার, রামায়ণ যুদ্ধ, কৃষ্ণের হাতে শিশুপাল বধ সব কিছুই ঘটেছিল। একটিমাত্র অভিশাপ বদলে দিয়েছিল তিনটি যুগ। এরপর যে অভিশাপের কথা বলবো সেটা হলো গান্ধারীর অভিশাপ, মহাভারতের ধ্বংস। মহাভারতের শেষে গান্ধারী নিজের সব সন্তান হারিয়ে ভগবান কৃষ্ণকে বলেন, যেভাবে আমার বংশ ধ্বংস হয়েছে সেভাবেই তোমার যাদব বংশ ধ্বংস হবে। কৃষ্ণ কিছু বলেননি, কারণ তিনি জানতেন একজন মায়ের অভিশাপ কখনো বৃথা যায় না। ফলাফল, যাদব বংশ নিজেরাই নিজেদের হত্যা করে, দ্বারকা সাগরে ডুবে যায়। এই অভিশাপ প্রমাণ করে দেবতাও কর্মফল থেকে মুক্ত নন। এরপর যে অভিশাপের কথা বলবো সেটা হলো দুর্বাসা মুনির অভিশাপ। দুর্বাসা মুনি ছিলেন ক্রোধের প্রতীক। একবার ইন্দ্র তার দেওয়া মালা অবহেলা করলে দুর্বাসা অভিশাপ দেন, তোমার ঐশ্বর্য নষ্ট হবে। এর ফলেই দেবতারা দুর্বল হয়ে পড়ে, অসুররা শক্তিশালী হয়, সৃষ্টি হয় সমুদ্র মন্থন। একটিমাত্র অভিশাপ গোটা বিশ্বব্যবস্থা বদলে দেয়। এরপর ব্রাহ্মণ অভিশাপ, সবচেয়ে ভয়ঙ্কর এই অভিশাপ, কারণ পুরাণ বলে ব্রাহ্মণ বা ঋষির অভিশাপ সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তারা তপস্যার শক্তিতে কথা বলেন, তাদের বাক্য সমান সত্য। এই অভিশাপ ফিরিয়ে নেওয়া প্রায় অসম্ভব। এরপর শেষে আমরা একটাই কথা বলবো, পুরাণ আমাদের শেখায় সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র তলোয়ার নয়, একটি সত্য বাক্য অভিশাপ। অহংকার, অবমাননা আর অন্যায় এই তিনটি থেকেই জন্ম নেয় সবচেয়ে ভয়ঙ্কর অভিশাপ।
আপনি যদি এমন আরও রহস্যময় পুরাণের গল্প জানতে চান, ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর কমেন্টে লিখুন পুরাণের কোন অভিশাপ আপনাকে সবচেয়ে ভয় পাইয়েছে। আর এমন রহস্যময় কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীরাম।